ফেসবুকে হঠাৎ করেই কারো প্রোফাইল দেখা, তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট, মেসেজ আদান প্রদান, সমস্ত ছবি ভালো করে দেখে রিয়্যাক্ট বা কমেন্ট। যত সময় যেতে থাকে চ্যাটিংয়ের সময়সীমা বাড়তে থাকে। একদম অচেনা একটা মানুষ, অথচ তার সঙ্গে কত কথা, কত গল্প, কত ঘটনা শেয়ার করা। কিছুদিন পর শুধু ফেসবুক মেসেঞ্জারে কথা বলতে ভালো লাগে না, ফোন নম্বর আদান প্রদান, তারপর হোয়াটসঅ্যাপে তুমুল স্পিডে টাইপ আর তার সঙ্গে সঙ্গে রিপ্লাই। গলার আওয়াজ শোনার কি অদম্য ইচ্ছা। রাস্তায় চলতে চলতে যখন টাইপ করা অসম্ভব তখন ফোন কল। এই দুজন মানুষকে দেখে কে বলবে এরা কদিন আগে কেউ কাউকে চিনত না পর্যন্ত। এইভাবে মাস গড়ায়, বছর গড়ায়। হয়তো প্রথম প্রথম দু এক বছর ভালোই লাগতো সবটা। ধীরে ধীরে নতুন নতুন বন্ধুরাও ফ্রেন্ড লিস্টে ভিড় জমায়। যে মানুষটার সাথে কথা না বলে সময় কাটতো না, তার নামটা এতদিনে হোয়াটসঅ্যাপের তলার দিকে পৌঁছেছে। তার কোনো ছবিতে একটা রিয়াক্টই যথেষ্ট। ফোনে কথা বলতে গেলে হাজার ব্যস্ততা থাকে। হয়তো ছোট্টখাট্ট কোনো কথা কাটাকাটির পর চেক করলে দেখা যায় প্রিয় মানুষটা আনফ্রেন্ড করে দিয়েছে। কথা বলার মানুষের অভাব কখনো হয় না। পুরনোকে সরিয়ে নতুন নতুন মানুষকে আমরা বরণ করে নিই, আবার তাদের সঙ্গে নতুন করে গল্প জমাই। মানুষ কোনো সম্পর্ক তৈরি করার আগে অনেকটা স্বপ্নের জাল বোনে, তারপর যখন সে সেটা পায় তখন প্রথম প্রথম খুব আগলে রাখে, যত্ন করে, কিন্তু আস্তে আস্তে সেই সম্পর্কের প্রতি তার চাহিদা কমে যায়, যত্ন করা ছেড়ে দেয়। যাকে বেস্ট ফ্রেন্ড ভাবতো কদিন আগে, দেখা যাবে কদিন পর তার থেকে রিপ্লাই পেতে অনেক দিন অপেক্ষা করতে হয়। আসলে আমরা কিছু না পেলে হা হুতাশ করি, আর সহজে পেয়ে গেলে অবহেলা করি, ছেড়ে গেলে বেইমান বলি, আর শত অবহেলাতেও না গেলে গুরুত্বহীন করে তুলি।